হয়েছেন অত্র গ্রামের কৃতি সন্তান হযরত মাওলানা মোহাম্মদ মুহিবুল্লাহ সাহেব। উনি তোমাদের সামনে কিছু কথা বলবেন, কিছু নসিহতপূর্বক কিছু কথা বলবেন। তারপর উনি আমাদের মধ্যে মুনাজাত করবেন, মুনাজাত করে আমাদের অনুষ্ঠান শেষ করবেন। আমি হুজুরকে হুজুরের আলোচনা করার, মুনাজাত করার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। উপস্থিত আজকের এই দারুল কোরআন মডেল মাদ্রাসার সম্মানিত মুহতামিম এবং পরিচালকবৃন্দ, আমার সম্মানিত ওলামা ইকরাম এবং সকল পর্যায়ের অভিভাবকবৃন্দ, আমার ছোট কচিকাঁচা স্নেহের ভাইয়েরা, সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা সকলে আল্লাহ তাআলার অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল ইজ্জাত ও জালাল আকরাম আজকে আমাদেরকে একটি মহান মহতি সভায় বসে আল্লাহ পাকের ঐশী গ্রন্থ, মহাগ্রন্থ আল কোরআন, যে কোরআন হচ্ছে এ জাতির জন্য পাথেয়, এ জাতির জন্য একটি গাইডলাইন্স, সাজেশন, যে কোরআনের আলোকে মানুষ চললে দুনিয়া সুন্দর এবং আখিরাতে হয় মুক্তির পথ। সেই কোরআনের অনুষ্ঠানে যে আজকে আল্লাহ তাআলা আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন, সেজন্য মহান মনিবের শিখানো পবিত্র ভাষায় মনিবের দয়া সুন্দর জবান দিয়ে আমরা প্রত্যেকে প্রাণ উজাড় করে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে আরো একবার পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ওলামা ইকরাম, সম্মানিত আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ, আজকে আসলে আমি যে হাদিস শরীফ থেকে যে হাদিসটি তেলাওয়াত করলাম, এই হাদিসটির অনুবাদ হলো এমন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তার চাইতে উত্তম ব্যক্তি আর কেউ হতে পারে না যে ব্যক্তি নিজে কোরআন শিখলো এবং অন্যদেরকে শিক্ষাদান করলো। তাহলে তোমরা সকলে আল্লাহ তাআলার কাছে কোরআনের ছাত্র হিসেবে সবচাইতে উত্তম, এবং তোমাদের যে উস্তাদগণ এখানে আছেন তারা প্রত্যেকে আল্লাহর জমিনের সবচাইতে শ্রেষ্ঠ আল্লাহ পাকের বান্দা। আমরা বলি আলহামদুলিল্লাহ। আজকে আমি এই মিডিয়ার মাধ্যমে আমার এলাকা এবং দেশবাসী, আমার প্রিয় অভিভাবকবৃন্দ, বিশেষ করে এই ছাত্রদের যারা কলিজার টুকরা উস্তাদ, উস্তাদদের দোয়া হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, উস্তাদদের দোয়া হলো ছাত্র ছাত্রীদের জন্য উন্নয়নের চাবিকাঠি। তো উস্তাদদের কাছে আমি বিনীতভাবে দোয়া চাই, অভিভাবকদের কাছে, মিডিয়ার মাধ্যমে এলাকাবাসীর কাছে। আজকে যে আমাদের দুজন কচিকাঁচা শিশু, তারা আজকে কোরআন আলহামদুলিল্লাহ সবক নিয়েছেন, জাকারিয়া এবং মোহাম্মদ মাইনুদ্দিন। আল্লাহ তাআলা যেন দুজনকে যেন হাফেজে কোরআন হিসেবে যেন আল্লাহ কবুল করে, আমরা বলি আমিন। আল্লাহ তাআলা যেন তাদের আম্মা আব্বাকে, তাদের দাদা দাদির মনের নেক আশাকে যেন আল্লাহ পূর্ণ করে দেশ ও জাতির শ্রেষ্ঠ হাফেজ হিসেবে যেন আল্লাহ তাআলা তাদেরকে যোগ্যতা দান করে, আমরা বলি আমিন। সম্মানিত আমার শিক্ষার্থী ভাইয়েরা, তোমরা অত্যন্ত ছোট, আজকে তোমরা যারা ছোট, আগামী দিনে তারা আমাদের মতো অনেক বড় হবে, একেবারে বয়সে বড় হবে, তোমরা বিদ্যায় পরিপক্ক হবে। তা আমরা আল্লাহ তাআলার কাছে অন্তত দোয়া করব তোমাদের জন্য, তোমরা যেন সৎ মানুষ হিসেবে দেশের, দশের এবং কোরআন হাদিসের খাদেম হিসেবে খেদমত করতে পারো, আল্লাহ যেন সে তৌফিক দান করে, বলি আমিন। তোমরা সকলেই তোমাদের আম্মা আব্বাদের কথা সঠিকভাবে পালন করবে, উস্তাদদের কথা কোনো অবস্থাতেই অমান্য করা যাবে না। তোমাদের উস্তাদরা হলো আমরা যারা আম্মা আব্বা, আমরা শুধু জন্ম দিয়েছি আর নিয়েছি, আর উস্তাদরা তোমাদেরকে অমানুষ থেকে মানুষ করতেছে, তোমাদেরকে শিশু থেকে একেবারে এই দেশের বড় শিক্ষাবিদ হিসেবে উস্তাদরা গ্রহণ তোমাদেরকে শিক্ষা দিচ্ছেন। সে কারণে তোমাদের উস্তাদরা যখন বলবে ঠিক সঠিক সময় তোমরা মাদ্রাসায় আসবে, সঠিক সময় তোমরা নাস্তা গ্রহণ করবে, সঠিক সময় নাস্তার পরে আবার তোমরা মাদ্রাসায় ঢুকবে, আবার মাদ্রাসা ছুটি হলে তোমরা যে এই দারুল কোরআন মডেল মাদ্রাসার যে স্টুডেন্ট, তোমাদের আদব কায়দা যেন রাস্তাঘাটে মানুষের সালামে আদব কায়দা যেন বুঝতে পারে তোমাদের উস্তাদরা তোমাদেরকে ভালো কিছু শিক্ষা দিচ্ছেন। আশা করি তোমরা এই উপদেশগুলো এই অবশ্যই মান্য করবে এবং তোমাদের উস্তাদদের এবং তোমাদের অনাগত দিনগুলো আল্লাহ পাক সুন্দর করুক, হায়াতে তৈয়বা দান করুক। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।